এ এখানে কোনটার কত তখন জানলে এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো 480 টাকা কম দামে যারা মোবাইলের অ্যাকসেসরিজ নরমাল চার্জার নরমাল হেডফোন ডাটা কেবল পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে 12 বিশালি সকল ধরনের মোবাইল চার্জার ডাটা কেবল নরমাল কোয়ালিটি হেডফোন চার্জার কেবল এছাড়া মেমরি কার্ড মোবাইল ব্যাটারি এবং বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো মোবাইল চার্জার গ্যাজেট হেডফোন নিয়ে ইত্যাদি নিয়ে পাইকারি নিয়ে তথ্য দেব যাদের এক দুই পিস মোবাইল চার্জার ডাটা কেবল ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন দোকান এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি প্রোডাক্টটি নিতে পারেন সো বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলোর প্রাইস আমরা দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি এগুলো রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা প্রাইসগুলো আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপ ডাউন করে কম বেশি হয়ে থাকে বেশি ধরনের মডেল আছে একদম কমপক্ষে পনেরোটা পনেরো দশটা মডেল আছে এগুলোর প্রাইস আপনার দুশো থেকে আশি টাকার ভিতরেই হয়েছে ভিতরে হোক তারপরে আছে তিন ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল এই মডেলটার রেট হচ্ছে দুশো থেকে তিনশো টাকায় ভিতরে দুশো থেকে তিনশো টাকা এই মডেলটা এরকম জি না না ওইটা অন্য রকম তারপরে এ একটা আছে ফুল বডি কালারিং মালিক স্পিকার হ্যাঁ এটা রেটও এরকমই কাছাকাছি হুম তারপরে আছে আপনার কেটিএস টি এস মডেল আছে এই ধরনের হুম ঠিক কেটিএস মডেল স্পিকার এটা এলইডি লাইটিং হবে স্পিকার জি ভিতরে এলইডি প্রত্যেকটা স্পিকার এলইডি লাইট আছে তারপরে দামগুলো বলে দেন এগুলো আছে দামগুলো বলে দেন হাজার 1057 মডেল এটার দুই তিনটা কোয়ালিটি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি অরজিনাল কোয়ালিটি চায়না মাল এটা বাংলাদেশও ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল আমি অরজিনালটাই বিক্রি করি এটা রেট হচ্ছে আপনার তিনশো টাকা

এটা মডেল আছে এটার এর একটা মডেল দুইটার ভিতর পার্থক্য কি ভাই এই যে ডিজাইনটা পার্থক্য শুধুমাত্র ডিজাইনটাই পার্থক্য ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল 1080 1097 বুঝতে পেরেছি দাম দাম কাঁচা কাঁচা এগুলো 530 থেকে 50 টাকা 50 টাকার ভিতরে সেই ক্ষেত্রে কত পিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টটি এগুলো সর্বনিম্ন 5 পিস আমরা ই করি সেল করে করেন সর্বনিম্ন সর্বনিম্ন নিতে পারে এক মডেল 5টা নিতে হবে এরকমও না মডেল বিভিন্ন সাইজ নিতে পারে এটা ডাবল তিন ইঞ্চি করে আর বি দুইটাতে ডাবল ভিতরে মডেল আছে অনেকগুলা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম আছে ভাই জি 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 ভাই মাইক্রোফোন ইউজ করা যায় এইখানে কয়টা মডেল মাইক্রোফোন এইটা এবং এই যে এটা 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 এগুলো এগুলো তো প্রত্যেকটা আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন দাম কত ভাই এখানে কোনটার কত টাকা এগুলো ভাই 500 থেকে 550 টাকা এর ভিতরে আর কি আপ ডাউন করে 500 থেকে 550 এই দুইটা মডেল আছে 500 থেকে আর এগুলো আছে 600 এর উপরে 600 থেকে 700 টাকা চার্জিং ব্যাকআপ তো চার পাঁচ ঘন্টা করে জি এরকমই একদম সর্বনিম্ন থাকলো তিন ঘন্টা থাকবে সর্বনিম্ন তিন ঘন্টা ভিতরে কি চার্জার তো আছে ভাই প্রত্যেকটা চার্জার কেবল দেওয়া থাকে ডাটা কেবল দেওয়া থাকবে মোবাইলে ইউএসবিতে কেবলটা থাকে ওকে বুঝতে পেরেছি এবং এই এই ধরনের প্রোডাক্ট আছে যেগুলা এগুলো হচ্ছে আপনার সাথে রিমোট আছে ডিসপ্লে সিস্টেম রিমোট ডিসপ্লে সহ কেটিএস এর মাল খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলো এগুলো চার্জ থাকে চার থেকে পাঁচ ঘন্টা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ওয়্যারলেস স্পিকার আর আরএনসি স্পিকার জি মাইক্রোফোন ব্যবহার করা যাবে জি মাইক্রোফোন ব্যবহার করা যাবে এটা রেট হচ্ছে আপনার 650 থেকে 680 টাকা এর ভিতরে আছে 680 টাকার ভিতরে হ্যাঁ বুঝেছি আর এর পরবর্তীতে কোয়ালিটি নিতে চাই এই প্রোডাক্টগুলো আছে আই কারাওকে বক্স জি এগুলো কোয়ালিটি অনেক ভালো এটার সাথে কি মাইক্রোফোন দেওয়া আছে জি সাথে মাইক্রোফোন দেওয়া আছে এটা একটু দেখি মাইক্রোফোন যেটা দেওয়া আছে একটু এই প্রোডাক্টটা আমি খুলেই দেখাচ্ছি

2500 উপরে রেট এগুলা 20 3000 এরকম আপ ডাউন করে কি যখন কিনা বেশি থাকে প্রাইসটা আর আমরা পাইকারিতে কোনো মাল দেয়া গেছে বড় যেগুলো হাজার উপরে লাভ করি তখন জানতে পারবে যে কত হয় মাস ভিডিওটা দেখতে লাইফ আমাদের করে কন্টিনিউ কন্টিনিউ থাকে না ডিসপ্লে আছে তারপরে হচ্ছে আপনারা ইউজ করার জন্য বেশি বিভিন্ন মডেলের আছে বিভিন্ন মডেলে বিভিন্ন প্রাইজের আছে মনে যে ডি7 এটা হচ্ছে সবচেয়ে কমন প্রোডাক্ট ভালো এটা আমরা 300 টাকা সেল করে থাকি বর্তমানে বর্তমানে তারপরে আপনাদের এখানে টি6 টি20 দুটো প্রোডাক্ট আছে গুলো আমরা 350 থেকে 380 টাকার ভিতরে 350 থেকে 380 জি পাইকারি প্রাইস এগুলা

জিবিএল এর রেট হচ্ছে আপনার 550 থেকে 600 650 এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে এই প্রোডাক্টটা আবার জিবিএল ছাড়াও নরমাল চায়না পাওয়া যায় ওই মাটা রেট হচ্ছে 520 থেকে 50 টাকা এরকম 520 থেকে 50 এই মাটাই নরমাল চায়না কপি আছে জিবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এলইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইস দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন সো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যে তার জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

এটা হচ্ছে যে বিএল এর প্রোডাক্ট হলো অনেক ভালো কোয়ালিটি এটা কত প্রাইস এটা 500 টাকা আমরা হোলসেল করি 500 টাকায় হোলসেল করি আমার কাছে অ্যাডাপ্টার রয়েছে ছোট ছোট দেখতে পাচ্ছেন এখানে ফ্যান রয়েছে সো এছাড়া সাউন্ড স্পিকার রয়েছে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করতে পারেন বিকজ ওনাদের কাছে হিউজ প্রোডাক্টের কালেকশন